জয় মা কালী, ওম নমঃ শিবায়। কেমন আছেন বন্ধুরা? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের আগামী ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানভিত্তিক হতে চলেছে, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। প্রতিবারের মতো ভিডিওর শেষে থাকবে কিছু প্রতিকার যা আপনাদের জীবনকে আরও সহজ করে তুলবে। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের সিম্পল অ্যাস্ট্রোলজি চ্যানেলটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আগামী ফেব্রুয়ারি মাসে যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বাড়ির থেকে দূরে থাকেন, অর্থাৎ আপনারা যদি শহরে থেকে থাকেন এবং আপনাদের বাড়ি যদি গ্রামে হয়, তাহলে আপনারা সেখানে যেতে পারেন। এছাড়া যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বিদেশে থাকেন, তারা এই সময় বাড়ি আসার প্ল্যানিং করতে পারেন। আপনারা যদি বাড়ি আসেন, তাহলে এই সময় আপনারা আপনাদের বাড়ির আত্মীয়দের সাথে এবং বাড়ির বড়দের সাথে একটি সুন্দর সময় অতিবাহিত করতেও সফল হবেন। বর্তমানে মিথুন রাশির সাপেক্ষে দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি গোচর করছেন এবং 4 ফেব্রুয়ারি থেকে দেবগুরু বৃহস্পতি তার বক্রগতি ত্যাগ করবেন এবং মার্গী অবস্থায় ফিরে আসবেন এবং তিনি আপনাদের রাশির দিকে এগিয়ে আসবেন, যার ফলস্বরূপ যারা বাড়ির থেকে দূরে কোনো কর্মে বা শিক্ষার কাজে ব্যস্ত রয়েছেন, তারা বাড়ি আসার একটা টান অনুভব করতে চলেছেন। তাছাড়া মিথুন রাশির সাপেক্ষে আপনাদের নবম ঘরে শনি মহারাজ সক্ষেত্রস্থ অবস্থায় কুম্ভ রাশিতে গোচর করছেন এবং কুম্ভ রাশির সপ্তম দৃষ্টি আপনাদের তৃতীয় ঘর সিংহ রাশিতে পড়ছে। এর ফলস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকাদের যাদের ভাই বা বোন আছে, তাদের চাকরি পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে। মিথুন রাশির জাতক জাতিকাদের বাড়ির পরিবেশ ভালো থাকবে, কিন্তু আপনাদের কাছের কেউ সম্পর্কের মধ্যে তিক্ততা তৈরি করার চেষ্টা করতে পারে। এমতো অবস্থায় কারোর কথায় প্রভাবিত না হয়ে ঘরের বিষয় বাইরের কথা বলা এড়িয়ে চলুন। বাড়ির বয়স্ক কোনো ব্যক্তির বলা কিছু কথা আপনাদের হৃদয়কে আঘাত করতে পারে, তবে আপনারা যদি ধৈর্য ধারণ করেন তাহলে সব কিছুই শীঘ্রই ঠিকও হয়ে যাবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তারা আগামী ফেব্রুয়ারি মাসে তাদের ব্যবসা নিয়ে যথেষ্ট চিন্তিত থাকবেন এবং আপনাদের আয় তুলনামূলকভাবে অনেকটাই কম হবে। মিথুন রাশির সাপেক্ষে আপনাদের একাদশ ঘরের অধিপতি হলেন মঙ্গল, কিন্তু মঙ্গল আপনাদের রাশিতে গোচর করলেও বক্রী অবস্থায় তিনি দুর্বলভাবে রয়েছেন। এর ফলে আপনাদের আগামী ফেব্রুয়ারি মাসে আয় কিন্তু কম হতে চলেছে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা চাকরির জগতের সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু চাকরিতে রাজনীতির শিকার হতে পারেন, যার ফলে আপনাদের চাকরির জীবনে কোনো বিপদ চলে আসতে পারে হট করেই।
এমতো অবস্থায় শুধুমাত্র আপনারা কাজে মনোনিবেশ করুন এবং অফিসের রাজনীতি থেকে দূরে থাকুন। ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় যখন আপনাদের নবম ঘরে শনি এবং রবি একত্রে যুক্ত হয়ে বিষ যোগ তৈরি করবেন, তখন কিন্তু আপনারা আপনাদের চাকরির যিনি বস আছেন তাদের কাছ থেকে বকাঝকা শুনতে হতে পারে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা আগামী ফেব্রুয়ারি মাসে বড় কোনো অর্থনৈতিক বিনিয়োগ করার কথা ভাবছেন, তারা কিন্তু একদমই করবেন না, নতুবা আপনাদের অর্থ নষ্ট হওয়ার যোগ দেখা যাচ্ছে। যদি আপনারা কেউ স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন, তাহলে সেদিকে সজাগ নজর রাখুন। তাড়াহুড়ো করে অর্থনৈতিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। তার জায়গায় আপনারা কোনো ভালো অভিজ্ঞ ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে আলোচনা করুন। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের কিছু অর্থ কোনো না কোনো কারণে আটকে আছে, তারা কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসেও সেটি ফেরত পাবেন না। সুতরাং আরও আপনাদের ধৈর্য ধরতে হবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা শিক্ষার্থী, তাদের কিন্তু পড়াশুনোর চাপ খুব বেশি থাকবে, কিন্তু সেই অনুযায়ী ফলাফল কিন্তু আপনারা পাবেন না। আগামী ফেব্রুয়ারি মাসে মিথুন রাশির শিক্ষার্থীরা কঠোর পরিশ্রম করবেন, কিন্তু দ্রুত ফল আপনারা সহজেই পাবেন না। তার জন্য আপনাদের কিছুটা সময় ওয়েট করতে হবে। যে সমস্ত মিথুন রাশির শিক্ষার্থীরা কলেজে পড়াশুনো করেন, তারা সময় মতো কলেজে ক্লাস না করতে পারার জন্য শিক্ষকদের রোষানলে পড়তে পারেন। তাই আপনাদের উচিত হবে আগে থেকেই মাথায় রাখা এবং সঠিক সময় কলেজের ক্লাসের সময়সূচি তৈরি করা। যে সমস্ত মিথুন রাশির শিক্ষার্থীরা বিকম বা বিএডের সাথে যুক্ত রয়েছেন বা তার জন্য পড়াশুনো করছেন, তাহলে আপনাদের সতর্ক হতে হবে, কারণ আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের শিক্ষাক্ষেত্রে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। ফ্যাশন টেকনোলজি বা ফ্যাশন ওরিয়েন্টেড পড়াশোনায় যে সমস্ত শিক্ষার্থীরা অধ্যয়নরত রয়েছেন, তাদের সিনিয়রদের দ্বারা হয়রানির শিকার হতে হবে। যে কোনো ইম্পর্টেন্ট পড়াশুনো সংক্রান্ত কোনো রকম সিদ্ধান্ত বাড়ির বড়দের থেকে এবং বাড়ির গার্জেন থেকে আলোচনা করে তবেই নেবেন, এতে আপনাদের উপকার হবে। মিথুন রাশির সাপেক্ষে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র উচ্চস্থ অবস্থায় মীন রাশিতে দশম ঘরে গোচর করবেন সারা ফেব্রুয়ারি মাস জুড়েই। তার ফলে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা যারা প্রেমজ জীবনে যুক্ত রয়েছেন, তারা কিন্তু সুখী হবেন এবং আপনারা আপনাদের সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। মিথুন রাশির সাপেক্ষে আপনাদের সপ্তম ঘরের অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। সপ্তম ঘর হল বিবাহের ঘর। আগামী 4 ফেব্রুয়ারি দেবগুরু বৃহস্পতি তার বক্রগতি ত্যাগ করবেন এবং তিনি মার্গী হবেন। তার ফলে তিনি আপনাদের অনুকূল অবস্থায় চলে আসবেন মিথুন রাশির সাপেক্ষে। এর ফলে আপনারা বিবাহিত জীবনে খুব ভালো একটি ফল পেতে চলেছেন। আপনারা যারা বিবাহিত, তারা আপনাদের স্ত্রী বা স্বামীর থেকে প্রতিটি পদক্ষেপে সমর্থন পাবেন। তারা আপনাদের প্রত্যেকটি কাজে সহায়তা করবে, যার কারণে আপনারা প্রত্যেকটি কাজ দ্রুত সম্পন্ন করতে পারবেন এবং আপনাদের দুজনের মধ্যে প্রেম বাড়বে।
যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের প্রেমের সম্পর্কটি বাড়ির সবাই জেনে যাবে এবং গোপনীয়তা ভেঙে যাবে। এই সম্পর্কের গোপনীয়তা প্রকাশ পাওয়ার পর আপনাদের সাথে আপনাদের মায়ের সম্পর্ক কিছুটা সময়ের জন্য নষ্ট হতে পারে। আপনার মা এর জন্য রাগান্বিত হতে পারেন। তবে আপনারা যদি ধৈর্য ধরেন এবং সংযম ধারণ করেন তবে পরিস্থিতি অনেকাংশে নিয়ন্ত্রণে থাকবে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা বিবাহের জন্য অপেক্ষায় রয়েছেন, তারা কিছু সম্পর্ক তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু তাদের সেই জিনিসগুলি সহজে কার্যকর হবে না। আপনাদের আরও কিছুদিন ধৈর্য ধরতে হবে বিবাহের জন্য। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা শ্বাসকষ্টজনিত রোগ রয়েছে, তাদের কিন্তু আগামী ফেব্রুয়ারি মাসে যথেষ্ট যত্ন নিতে হবে, কারণ আপনাদের রাশি অধিপতি বুধ সারা মাস জুড়েই খুব ভালো পজিশনে থাকবেন না। প্রথমে তিনি থাকবেন অষ্টম ঘরে এবং তারপর তিনি আপনাদের নবম ঘরে গোচর করলেও তিনি শনি ও রবির বীজযোগের মাঝখানে পড়ে যাবেন। এর ফলে আপনাদের শরীর স্বাস্থ্যের বিভিন্ন দিক থেকে অবনতি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকাদের হাঁপানি জাতীয় সমস্যায় ভুগছেন বা সমস্যা রয়েছে, তারা সবসময় একটি ইনহেলার নিজের সঙ্গে রাখুন এবং বাড়িতে অতিরিক্ত ইনহেলার বা অক্সিজেন সিলিন্ডার রাখার ব্যবস্থা করুন, কারণ হট করে কোনো বিপদ বা শ্বাসজনিত বা হাঁপানিজনিত সমস্যা কিন্তু আপনাদের স্বাস্থ্যকে আরও বিরক্ত করতে পারে এবং আপনাদের বিপদ ডেকে আনতে পারে, সেই যোগ কিন্তু দেখা যাচ্ছে। আগামী সারা মাস জুড়েই মিথুন রাশির জাতক জাতিকাদের মনে কোনো না কোনো বিষয়ে দুশ্চিন্তা থাকবে, যার কারণে কোনো কাজ করতে আপনাদের ভালো লাগবে না। অকারণে চিন্তা করার জন্য আপনাদের শরীরেরও অবনতি ঘটবে। তাই এমন পরিস্থিতিতে প্রাণায়াম করার অভ্যাস গড়ে তুললে খুব ভালো হবে আপনাদের জন্য। বাড়ির কাছে পার্কে মর্নিং ওয়াকও আপনাদের জন্য খুবই উপকারী প্রমাণিত হতে পারে। প্রতিকারস্বরূপ মিথুন রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি বুধের বীজ মন্ত্র 108 বার করে জপ করবেন। প্রত্যেক দিন সকালে হনুমান চালিসা একটি নির্দিষ্ট সময় পাঠ করবেন বা হনুমান মন্দিরে গিয়ে পূজা দেবেন। প্রত্যেক দিন শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, এতে আপনাদের খুবই উপকার হবে। এবং প্রতিদিন বাড়ির বাইরে গরু ও কুকুরকে কিছু খাবার প্রদান করবেন, এতে আপনাদের জীবনের অনেক বাধা কেটে যাবে। আশা করছি বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসটি মিথুন রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।